আসসালামু আলাইকুম গাইস, আজকে বড় ভাইদেরকে নিয়ে ধরলাম মাছ। বড় ভাইরা ডুবে ডুবে ধরতেছে মাছ। মাছ ধরা দেখে লাগতেছে ভালো, আজ যে বাড়ি নিয়ে যাব ব্যাগ ভরে মাছ। পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। এই হলো আমাদের বড় ভাই, ডুবে ডুবে ধরবে মাছ। এদিকে ছোট ভাইরা নিয়ে আসছে পই, ছোট ভাইরা খালে টানবে পই, বড় ভাই ডুবে ডুবে ধরবে মাছ। ছোট ভাইরা টানতেছে পই, বড় ভাইও ছোট ভাইদের থেকে কম নয়। প্রথম ডুবে ধরে আনলো একটি তেলাপিয়া মাছ, ব্যাগে রাখলো মাছ। ব্যাগ যে আমার হাতে, তাই তো ভিডিও করতে পারলাম না মন ভরে। এদিকে ফাইজ ভাই মাছ দেখে দিল ডুব, মাছ তো ধরতে পারলো না, শুধু শুধু তার দিকে ক্যামেরাটা ধরাই আমার লস। এদিকে বড় ভাই ছুঁড়ে মারলো মাছ। মাছ ধরতে গিয়ে ফাইজ ভাই পড়ে গেল নিচে। পড়ে গেছে তো কি হয়েছে, মাছ তো আছে হাতে। ফাইজ ভাই ধরে আনলো একটি আয়ের মাছ, খুশিতে আত্মহারা, বলার ভাষা নাই। আমাদের এই ভিডিওগুলো দেখে ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটি লাইকে আমাকে নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য আগ্রহ করবে। বড় ভাই ডুব দিয়েছে, দেখা যাক মাছ ধরে আনতে পারে কিনা। হ্যাঁ, বড় ভাই ধরে এনেছে মাছ। বড় ভাই একের পর এক ধরতেছে মাছ। একজন মানুষ কতটা দক্ষ হলে এভাবে পা দিয়ে ধরতে পারে মাছ। আবারও ডুব দিয়ে ধরে আনলো আরেকটি টাকি মাছ। মাছ দিয়ে ব্যাগ ভরে যাওয়ায় তাই রাখলাম মাছ নৌকায়। এই জায়গায় এত পরিমাণ মাছ, একটার পর একটা ধরতেই আছে ধরতেই আছে, এক প্রকার পাগলের মতন হয়ে যাচ্ছে। আমিও পাগল হয়ে যাচ্ছি ভিডিওতে ভয়েস রেকর্ড করতে যেয়ে। তাই ভিডিও আর বেশি বাড়াবো না, শেষ করে দিব এখনই। আমাদের মাছ ধরা শেষ, চলে যাচ্ছি বাড়ি। বড় ভাই সমান ভাগে করতেছে ভাগ, সবাইকে দিবে যে সমানভাবে। বাড়ি নিয়ে মাছ দিব মার হাতে, মা এগুলো পাকাও ভালো করে, আজকে মাছ দিয়ে খাবো যে পেট ভরে ভাত। গাইস, এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।